সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। আজকে এই মুহূর্তে তেবাড়িয়ার হাট থেকে আমি আপনাদেরকে কাঁচা মরিচের শুকনা মরিচের দাম চেষ্টা করব। এটা বার্মা না বিন্দু ভাই? বার্মা। বার্মাটা কত করে ভাই? এটা 300 থেকে 320 টাকার মধ্যে বিক্রি হচ্ছে বার্মা মরিচ। বিন্দু এটা, এটা বিন্দু কত করে ভাই? 110, 200। আর এটা বার্মা, এটা আরো কালার ভালো আছে। কত করে ভাই? 300 থেকে 320-এর মধ্যে বিক্রি হচ্ছে। দর্শক ভিউয়ার্স, রয়েছি তেবাড়িয়ার হাটে। এই যে এদিক দিয়ে হচ্ছে শুকনা মরিচ পাওয়া যায়। দেখি এখানে কি এটা বিক্রি হচ্ছে। এটা কি বার্মা না বিন্দু? কত করে?
বার্মা 300, বিন্দু দেশি বিন্দু 200 টাকা কেজি।
300। আর এটা বিন্দু, দেশি বিন্দু কত করে ভাই? 200 টাকা কেজি। বাজার কি কমেছে না বাড়িছে?
বাজার কমই।
বাজার কমই আছে না? বাজার কমই আছে বলছে উনি। ভাই মরিচের বাজার কমেছে না বাড়তি ভাই? কমেছে না? এটা কত করে?
220 টাকা কেজি, আর এটা হলে
220, 180, 180, 180।
এক কেজি দাম। ভাই দাঁড়া, মাত্র থাকতে লিয়ে এলি, পরে আবার দাম বেড়ে যাবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, তাই না? পরে দাম বাড়ে যাবি না? আচ্ছা, বাড়ির জন্য নিচ্ছেন নাকি ভাই, খাওয়ার জন্য? ঠিক আছে ভাই, নেন, দাম কমই আছে, নেন। এটা কি দেশি বিন্দু না? দেশি, দাম কমই আছে ভাই, নেন। মরিচ কত করে দিচ্ছেন কাকা?
200 টাকা কেজি।
200। আর এটা 320। এটা হচ্ছে বার্মা, আর এটা হচ্ছে বিন্দু। বার্মা কালারটা অনেক সুন্দর আছে। আর এটা হচ্ছে যে দেশি বিন্দু। এখন একটু আপনাদেরকে আদার দামটা জানাই, যেহেতু হাটে আছি, শুকনা মরিচের পাশাপাশি আদার দামটা জানিয়ে দিই। আদার দাম কেমন রেটে বিক্রি হচ্ছে দেখানোর চেষ্টা করি। আদা কি ভাই, এই আদা কত করে ভাই?
ওগুলো ভাই 20 টাকা পোয়া।
20 টাকা পোয়া। আর এটা
এটা দেশি আদা, এটা হবে 40 টাকা।
40 টাকা পোয়া। দেশির চাহিদা বেশি না ভাই? দেশির চাহিদা সবসময় বেশি। এটা হচ্ছে আমাদের নাটোর জেলার তেবাড়িয়া হাটের আদা পাওয়া যায় এদিক দিয়ে। এদিক দিয়ে হচ্ছে আদা পাওয়া যায়। কত করে কেজি কাকা? 130 না? 130 টাকা কেজি। তারপর খুব জ্বালাচ্ছে। এই 140 থেকে 130 টাকা কেজি। ঠিক আছে কাকা, বেচেন। ট্রাইপড ভেজাল করলো।
ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন আপনি?
কদিন পরে দেখা আপনার সাথে।
আচ্ছা, এ কত করে কেজি ভাই?
আদা বেচলাম 120, 40, 140।
120, 40, 140। আচ্ছা ভাই, নাম্বারটা দেন যদি কেউ যোগাযোগ করে আপনার সাথে।
01784023714।
আচ্ছা, আমি ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, যদি কারো আদা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন আপনারা।
80 টাকা কেজি না? আর একটু কম হয় না? কম রাখা যাবে না? না ঠিক আছে, দর্শক আসলে কম করে নিও, ভিডিও বেশি বলো, সমস্যা নাই। পান বিক্রি হচ্ছে এদিকে। কাকা ভালো আছেন? কত করে বিড়া পান?
এটা হচ্ছে
বিড়া 50 থেকে 60 টাকা বিড়া। ঠিক আছে, বেচেন। হাই পান, ঠিক আছে। এটা হচ্ছে পানের মার্কেট, পান পাওয়া যায় এদিক দিয়ে, খুচরা দাম কিন্তু দর্শক এগুলো। আর এদিক দিয়ে পাবেন হচ্ছে আপনার তেবাড়িয়া হাটে নারকেল। এই যে আমাদের তেবাড়ির হাটে নারকেল পাবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনারা সবাই?
ওয়ালাইকুম আসসালাম। সবাই ভালো। পানের দাম কম।
আচ্ছা, পানের দাম তো বেশি দেখলাম, কত করে দিচ্ছেন পান?
পানের দাম এই যে এই বড় পান হলো 30 টাকা বিড়ি, এটি হলো 10 টাকা বিড়ি,
30 টাকা বিড়া, 10 টাকা বিড়া, এটা তো সস্তাই আছে। ঠিক আছে, যাদের পানের প্রয়োজন আপনারা তেবাড়িয়া হাটে চলে আসবেন পান কেনার জন্য, তেবাড়িয়া হাটে চলে আসবেন। তো কাকা এই নারকেল গুলা কত করে?
10 টাকা বিড়ি বেশি।
150 টাকা পিস, 300 টাকা জোড়া। তেঁতুল 200 টাকা কেজি। ঠিক আছে, বেচেন বাজান। দর্শক, আজকে এসেছিলাম তেবাড়ির হাটে। এখন আপনাদেরকে এই হাট থেকে যদি সম্ভব হয় পেঁয়াজের দামটা আজকে কেমন যাচ্ছে একটু জানানোর চেষ্টা করবো, যে পেঁয়াজ কি রেটে আজকে তেবাড়ির হাটে বিক্রি হচ্ছে।
আমরাও আসছি হাটে, বুঝতে পারলেন?
পাশাপাশি ভাই আপনারা আসেছেন,
আমরা হাটে এসে আজকে কালাভুনা খেলাম, বেশ ভালো।
কালাভুনা খাচ্ছেন?
হ্যাঁ, কালাভুনা খেলাম, বেশ ভালো।
কত করে প্লেট নিছে?
প্লেট 120, 120 আর ভাত দিয়ে 150।
টোটাল 150।
হ্যাঁ,
আচ্ছা, আমি কিন্তু রাজশাহী সিটি হাটে যাই খাইছিলাম, আমার থেকে আপনার ওখানে নিছে হানিফ মামার দোকানে, ওখানে নিছিল হচ্ছে 190 টাকা, 20 টাকা প্লেট ভাত, আর হচ্ছে আপনার 170 টাকা নিছিল।
আমরা শুধু শুনছি কিন্তু কোনোদিন আসিনি। পরে আজকে আসলাম সবাই মিলে, সবাই বন্ধু বান্ধব খেলাম।
আচ্ছা আচ্ছা,
ছুটির সময় পাওয়া যায় না, রবিবার সবাই ব্যস্ততা থাকে।
সময় থাকলে একদিন সিটি হাটে যাবেন, সিটি হাটের কালাভুনাটা অনেক ভালো।
সিটি।
সিটি হাটে বা নহাটা যাবেন, নহাটাতে হানিফ আছে, তারপরে হচ্ছে রিপন মামা আছে, আর একটা আছে ফয়সাল মামা, তিনজনের কালাভুনাটাই বেশ প্রসিদ্ধ।
আচ্ছা আচ্ছা,
দামটা তেবাড়িয়া হাটে কমই আছে, স্বাদে একটু কম বেশি থাকলে থাকতে পারে।
ঠিক আছে, আপনার ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারলাম।
সিটি হাটে রবিবারে হাট বসে, হানিফ মামা আছে, রিপন মামা আছে, আর নহাটাতে প্রতিদিনই পাবেন, প্রত্যেকদিন।
নহাটাতে প্রত্যেক দিনই পাবো
হ্যাঁ, তবে হচ্ছে বিকালে যাবেন, বিকালে যাবেন, বিকালে বসে, নহাটা চলে যাবেন।
বিকালে। ঠিক আছে, আপনার মাধ্যমে জানতে পারলাম, বেশ ভালো লাগলো।
আচ্ছা, তবে রবিবার বুধবারে যায় না, ওনারা আবার হচ্ছে রবিবার বুধবারে হাট করে হচ্ছে আপনার সিটি হাট।
হ্যাঁ, হ্যাঁ,
রবিবার বুধবার ব্যতীত যদি সময় হয়, শুক্রবারে যদি অফ ডে ছুটির দিন, আপনারা চলে যাবেন ঘুরতে ঘুরতে নহাটায়। ঠিক আছে, রেলগেট থেকে সম্ভবত 20 থেকে 30 টাকা ভাড়া নেয়।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। পেঁয়াজ কত করে কেজি পেঁয়াজ? আচ্ছা, একটু ব্যস্ত আছে উনি, আমরা এখানে যাই। পেঁয়াজ কত করে?
পেঁয়াজ 50 টাকা কেজি।
50 টাকা কেজি। 50 টাকা কেজি পেঁয়াজ, ঠিক আছে বেচেন।
আর একটু রসুনের দামটা জানিয়ে দিই। রসুনের কোয়ালিটি খারাপ তো। কত করে রসুন?
রসুন আজকে বেচতেছি 80 টাকা কেজি, 70 টাকা কেজি আমরা ভালোটা।
ভালোটা?
আর অরিজিনাল ভালোটা হচ্ছে আপনার 120 টাকা কেজি, 10 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা। তো হ্যাঁ, তো দর্শক আজকে এসেছিলাম তেবাড়ির হাটে, দেখানোর চেষ্টা করলাম অনেক কিছুই।
ঠিক আছে।
তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও।